নমস্কার বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে বানিয়েছি এই দেখুন একদম দেশি ট্যাংরা তেল ঝাল। বন্ধুরা, আমি এক বছরের পরে এই ট্যাংরা মাছটা পেলাম। আমি আগের বছর বৃষ্টিকালে পেয়েছিলাম, বৃষ্টিকালের আগে আগে ওরা খাড়ির মাছ ধরে আনে, ওই খাড়ির মাছের পেয়েছিলাম ট্যাংরা মাছ। আবার দেখলাম আজকে বাজারে ট্যাংরা মাছ এসছে, তো এই জন্য আমি আনলাম। এই দেখুন ট্যাংরা মাছগুলোর সাইজ মোটামুটি খারাপ নয়, তো তেল ঝাল বানিয়েছি। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো আমি কেমন বানাচ্ছি একটা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, আজকে আমি বাজার থেকে মাছ এনেছি দেশি ট্যাংরা। এই দেখুন একদম দেশি ট্যাংরা। ট্যাংরাগুলো দেখুন বড় ছোট সব মেশানো আছে, একদম দারুণ ট্যাংরা। এই দেখুন, এই দেখুন আজকে আমি একে তেল ঝাল বানাবো, দেখবেন খুব ভালো হবে। পুরো এক বছরের পরে এই ট্যাংরাগুলো পেলাম। আগের বছর বৃষ্টির সময় পেয়েছিলাম আর এখন পেলাম। এই দেখুন, তাহলে চলুন আমি ট্যাংরা মাছগুলোকে সাফ করে নিই ভালো করে। আমি ট্যাংরা মাছগুলো সাফ করে নিয়ে নিয়েছি, একদম দেশি ট্যাংরা, একটু ছোট সাইজের, এটা একদম একটু মানে মিডিয়াম সাইজের। এই দেখুন আমি আঙুলে থেকে রেখে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এত বড় বড় এটা, আর এটা একটু বড় এই সাইজের ট্যাংরাটা একটা, এই দেখুন একটা একটা বড় আছে এই সাইজের ট্যাংরাটা, এরকম সাইজের, এই দেখুন এরকম সাইজের। তো এই ট্যাংরা মাছগুলো দিয়ে আমি তেল ঝাল বানিয়ে নেবো। তাহলে বন্ধুরা দারুণ হবে রেসিপিটা। তারপর বন্ধুরা দেখতে থাকুন। আমি একটু দিয়ে দেবো হলুদ, কারণ ট্যাংরা মাছে হলুদ দিলেও হলুদ ধরবে না, কারণ ওটা তেল তেলে মাছ। দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে মাখিয়ে এই দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, আর মাছগুলো ভেজে নেব। কড়াইতে ধোঁয়া উঠে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দিয়ে এরকম লাল লাল করে আমি ভালো করে এটাকে ভেজে নেব। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ফোড়নিতে দিয়ে দেবো জিরে, আর দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এই দেখুন আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই দেখুন শিলের মধ্যে একটু থেতো করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো। এটাকে 1 মিনিট একটু ভালো করে আমি ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এর উপরে দিয়ে দেবো আমি রসুন থেতো করে রাখা, দেবো আদা, দেবো একটুখানি জল, কারণ মশলাটা আমি ভালো করে ভাজার জন্য একটু করে জল দিয়ে দিলাম। এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন ফুটে উঠেছে। এবার দেবো লঙ্কা পাউডার, দেবো হলুদের পাউডার আর দেবো স্বাদ মতো নুন। এটাকে ভালো করে যব তক তেল না ছুটে যায় মশলার তব তক আমি ভেজে নেব। মশলা থেকে যব তক তেল না বের হয়ে যায় ততক্ষণ আমি এটাকে ভাজবো। এই দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। আমি এখানে এভারেস্টের লঙ্কা পাউডার ইউজ করেছি একটু কালারটাও ভালো হওয়ার জন্য। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি রাই বাটা, যেটা সাদা রাই, যেটা মানে ইয়েলো কালারে হলুদ কালারের রাই হয়, দেশের ঘরে আপনারা সাদা রাই বলেন, ওই রাই বাটাটা আমি দিয়ে ভালো করে মেখে দেবো। তারপরে এই দেখুন দিয়ে দেবো আলু, ভাজা আলু। এটাকে আমি একটু 1 মিনিট এরকম করে ভেজে নেব। আমি ভালো করে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো জল, কারণ আলুটা আমার সেদ্ধ হয়ে আছে অলরেডি, মানে 70% হয়ে আছে। তো সেই জন্য বেশি একটু জল দেবো না, তেল ঝালে বেশি জুসও ভালো লাগে না। তো সেই জন্য আমি এটাকে 5 মিনিট ফুটিয়ে নেব। আমি এরকম ঢাকা দিয়ে 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। এবার আমি ঢাকা খুলে এই দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে, আর গন্ধটাও বন্ধুরা দারুণ বেরিয়েছে। এখন আমি মাছ দিইনি, এবার আমি ট্যাংরা মাছগুলো এর উপরে দিয়ে দেবো, কারণ মাছগুলো বেশি ফোটাবো না, একদম 1 মিনিট মতো আমি এরকম করে ঢাকা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেবো, কারণ একদম আমি তেল ঝাল বানাবো। আমি একটু এর মধ্যে আর মানে কি বলে মানে গ্রেভি রাখবো না, জুস যেটাকে বলে, একটু একটু রাখবো। এই দেখুন বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর আমি রেসিপিগুলো কেমন বানাচ্ছি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটা পুরো রেডি। আমি 1 মিনিট একটু ঢাকা দিয়ে, 1 মিনিট, এই দেখুন 1 মিনিট একটু ঢাকা দিয়ে মাছগুলোকে খালি একটু সেদ্ধ করে নেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, এই দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে, একটুও গ্রেভি নেই, একদম আমি হালকা আঁচে আমি এটাকে বানিয়ে নিয়েছি। মাছটা দেওয়ার পরে এই দেখুন একটু একটু গ্রেভি আর একটু একটু। তাহলে বন্ধুরা এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন।